সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে একটি বিষয়, জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশের তেরোশো তেরো জন সেনা সদস্য প্রত্যাহার।
এক হাজার তিনশো তেরো জন বাংলাদেশি শান্তিরক্ষী দেশে ফিরছেন।
অনেকেই বিষয়টির প্রকৃত কারণ জেনে কিংবা না জেনে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন। কেউ কেউ দাবি করছেন এটি নাকি দেশের জন্য বিপদের সংকেত, সরকারের অদক্ষতা এবং সেনাবাহিনীর ব্যর্থতার ফল। এমনকি কয়েকটি ভিডিও বার্তাতেও সেনাবাহিনীকে উপস্থাপন করা হচ্ছে বিতর্কিতভাবে। অন্যদিকে পার্বত্য অঞ্চলের কিছু সুযোগ সন্ধানী গোষ্ঠী এই খবরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চাচ্ছে। সামাজিক মাধ্যমে তাদের একটি পোস্টে লেখা হয়, আসুন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে রিপোর্ট করি, বলি বাংলাদেশ সেনাবাহিনী আমাদের আদিবাসী ও সংখ্যালঘুদের উপর নির্যাতন চালাচ্ছে। এই ধরনের বিভ্রান্তিকর প্রচারণার উদ্দেশ্য পরিষ্কার, সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করা এবং আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করা। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। এসব গুজবের সঙ্গে সত্যের কোনো মিল নেই। চলুন জেনে নেওয়া যাক কি ঘটেছে, কেনই বা সেনা সদস্যদের প্রত্যাহার করা হয়েছে। জাতিসংঘের এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে সম্পূর্ণ আর্থিক বিবেচনায়। শান্তিরক্ষা কার্যক্রমে চলমান বাজেট সংকট মোকাবেলার অংশ হিসেবে সংস্থাটি সামগ্রিক ব্যয়ের পরিমাণ পনেরো শতাংশ হ্রাসের পরিকল্পনা নিয়েছে। এই নীতির অংশ হিসেবেই বিভিন্ন দেশের সেনা, নৌ ও বিমান বাহিনীর কিছু সদস্যকে চলমান mission থেকে পর্যায়ক্রমে প্রত্যাহারের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। চোদ্দ অক্টোবর জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমের military affairs office O M A থেকে পাঠানো এক আনুষ্ঠানিক চিঠিতে বিষয়টি জানানো হয়। ও এম এর ভারপ্রাপ্ত সামরিক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল শেরিল পিয়ার্সের পক্ষ থেকে স্বাক্ষরিত এই চিঠিতে বলা হয়, বাজেট সংকোচনের কারণে মাঠ পর্যায়ে শান্তিরক্ষীর সংখ্যা হ্রাস করা হচ্ছে। জাতিসংঘের ওয়েবসাইটে এক বিবৃতিতে জানানো হয়েছে, সংশোধিত বাজেটে জনবলে বড় ধরনের কাটছাঁট করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের মূল প্রস্তাবে মোট তেরো হাজার আটশো নয়টি পদে অর্থায়নের পরিকল্পনা ছিল। তবে সংশোধিত প্রস্তাবে পদ সংখ্যা কমিয়ে এনে করা হয়েছে এগারো হাজার পাঁচশত চুরানব্বইটি, যা দুই হাজার পঁচিশ সালের তুলনায় প্রায় আঠেরো দশমিক আট শতাংশ হ্রাস পেয়েছে, যার প্রভাব পড়েছে বাংলাদেশি শান্তিরক্ষীদের উপরও। জাতিসংঘ সদর দপ্তর বাংলাদেশের স্থায়ী মিশনকে আশ্বস্ত করেছে যে এই সিদ্ধান্তের সঙ্গে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক কারণ জড়িত নয়। এটি শুধুমাত্র আর্থিক সংকটের কারণে নেওয়া একটি সাময়িক পদক্ষেপ। একই সঙ্গে জাতিসংঘ বাংলাদেশের সঙ্গে শান্তি ও সহযোগিতার সম্পর্ক আরও জোরদার করার অঙ্গীকারও পুনর্ব্যক্ত করেছে।
উনিশশো আটাশি সালে প্রথমবারের মতো শান্তিরক্ষা অভিযানে অংশ নেওয়ার পর থেকে বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা বিশ্বের তেতাল্লিশটি দেশে তেষট্টিটি মিশনে সুনামের সঙ্গে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে বিশ্বের দশটি মিশনে পাঁচ হাজার ছয়শো উনিশ জন বাংলাদেশি শান্তিরক্ষী দায়িত্ব পালন করছেন, যে সংখ্যাটি অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। অথচ একটি মহল এই সহজ ব্যাপারটিকে ভিন্ন ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ওত পেতে আছে, তা নিশ্চিত করেই বলা যায়। কেননা সুযোগ সন্ধানী ওই মহলের একমাত্র লক্ষ্যই সেনাবাহিনীকে নেতিবাচকভাবে তুলে ধরা। এটি ইতিমধ্যেই সর্বজনীন স্বীকৃত যে বিশ্বের শান্তিরক্ষা মিশনগুলোতে অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা বিশেষ মর্যাদায় বিবেচিত হন। এই সম্মান অর্জিত হয়েছে তাদের পেশাদারিত্ব, নিষ্ঠা এবং অসামান্য কর্মদক্ষতার মাধ্যমে, যা আজও অবিচলভাবে অক্ষুণ্ণ রয়েছে। তাই গুজবে কান না দিয়ে সতর্ক থাকুন, সত্য জানুন, সুযোগ সন্ধানীদের অপচেষ্টাকে রুখে দিন।